Hi friend, we are right now Barabkunda. Kurra kurra. Smart boy, Bluetooth smart, Bluetooth কই? হ্যাঁ হ্যাঁ, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
কি ক্যামেরা অন করে লাইভে গেছিস নাকি?
এই তো শুরু মাত্র।
আরে মিললে রে, তুই ভালো হলি না।
অশান্ত এ সময়ে খেলে কানামাছি, এখনো নীলে রঙে স্বপ্ন দিলে আমি বুঝে নিতে জানি কত না অভিমানী জমছে যে পাঁচিলে। আছে ডুব সাঁতার সম্বল আমার, আমি ফুটপাতের বাবা রাজকুমার। আছে ডুব সাঁতার সম্বল আমার, আমি ফুটপাতের বাবা রাজকুমার, রাজকুমার, রাজকুমার। ও আমিও কাঁদি, গলাও সাধি, কিছু খুচরো গায়ে কাঁটা দিল ভীতু পায়ে হাঁটার জীবিত সমাধি। এখনো আছি, এখনো বাঁচি, কিছু ছোট বড় ভয়ে অশান্ত এ সময়ে খেলে কানামাছি।
আমি খালি পায়ে যাচ্ছি।
আছে ডুব সাঁতার সম্বল আমার, আমি ফুটপাতের বাবা রাজকুমার।
পঞ্চাশ টাকা উঠে আদায় করা হবে।
আছে ডুব সাঁতার সম্বল আমার, আমি ফুটপাতের বাবা রাজকুমার, রাজকুমার, ও রাজকুমার।
এই একটা একটা সজলটা খারাপ কাজ করলো, স্যান্ডেল পাড়া দেওয়ায়। I think তোমার এই প্রোটেকশন ঠিক থাকবে তো এই কাদায়? যাক, আমরা আগাচ্ছি এই ঝর্ণা ধরে ধরে, দেখা যাক কি হয়।
হারিয়ে যাওয়া হিসেব খুঁজে
দোস্ত দেখ অবস্থাটা দেখ, স্যান্ডেল রেখে দিছে। লাও লাও, এলা এটা কি করবা ভাইয়া? বাই করো বাই করো।
তবু ডুব সাঁতার সম্বল আমার, আমি ফুটপাতের বাবা রাজকুমার।
এ এটা লো,
সম্বল আমার, আমি ফুটপাতের বাবা রাজকুমার, রাজকুমার, রাজকুমার।
হচ্ছে ক্লে, কি জানি ক্লে গুলো। আগাও আগাও আগাও, আছি। এই যে ও সোহাগ একটা পোস্ট দেবো ভাইয়া, সে লাগছে।
আমাকে আমাকে একটু করো না।
তুমি যেটু আগে এত সুন্দর একটা স্ল্যাং ইউজ করছো, সেটা রেকর্ড হয়।
আমি তো অলওয়েজ স্ল্যাং ইউজ করি, এটা নতুন কিছু না দোস্ত।
তুমি তো বরিশাল
ও মাই গড,
ভাই, পায়ের দিকে তাকাই সবার। ও মাই গড, কই যেতেছি ভাই? এক্সপিরিয়েন্স। আচ্ছা একটু তাড়াতাড়ি হাট, কারণ একবার ধরা লাগবো। আচ্ছা সোহাগ, আমরা যেখানে যাচ্ছি সেই সম্পর্কে তুমি কি কিছু জানো? আমার মনে হয় গুগলে কিছু দেখা দরকার ছিল।
오빤 강남스타일, 강남스타일. 낮에는 따사로운 인간적인 여자, 커피 한 잔에 여유를 아는 품격 있는 여자, 밤이 오면 심장이 뜨거워지는 여자, 그런 반전 있는 여자. 나는 선어해. 낮에는 너만큼 따사로운 그런 선어해. 커피 식기도 전에 원샷 때리는 선어해. 밤이 오면 심장이 터져버리는 선어해. 그런 선어해. 아름다워 사랑스러워 그래 너, 그래 바로 너. 아름다워 사랑스러워 그래 너, 그래 바로 너. 지금부터 갈 때까지 오빤 강남스타일. 강남스타일. 오, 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 오빤 강남스타일.